দেবী জগদ্ধাত্রী হলেন মা দুর্গার এক রূপ, মহাশক্তির প্রতীক, যিনি অহংকার ও অজ্ঞানকে দমন করেন। ছাপ্পান্ন বছরে পদার্পণ করল বড় তালডাঙ্গা জগদ্ধাত্রী পুজো সমিতি। এবারের থিম চোখ থাকতে কানা, অর্থাৎ কুসংস্কার মুক্ত সমাজ গঠনের আহ্বান। শিল্পীর বার্তা, আমাদের কুসংস্কার থেকে বেরিয়ে আসা উচিত। এবার জগদ্ধাত্রী পুজোতে এক অনন্য ভাবনা, দোলযাত্রা থিমে মায়ের প্রতিমা। অসাধারণ রঙে তুলিতে ফুটে উঠেছে রাধাকৃষ্ণের প্রেম, আর সেই সৃজন শিল্প এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ইন্ডিয়ান মিডিয়া ফ্ল্যাশের পক্ষ থেকে আলোক সম্মান দু হাজার পঁচিশের সেরা ভাবনার পুরস্কারটি পেল বড় তালডাঙ্গা জগদ্ধাত্রী পুজো সমিতি। কি বললেন উদ্যোক্তারা, শুনুন।
যেটা ভাবনাটা ছিল কুসংস্কার, মানে কুসংস্কার আজও পৃথিবীতে যেভাবে নতুন করে আমরা কুসংস্কারের পুনর্জন্ম করছি, আমি চাইছিলাম যে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। মানে আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চারা মহাকাশচারীর কথা পড়ছে, দেখছে, তারা চন্দ্র অভিযান হচ্ছে তারা দেখছে। সেখানে দাঁড়িয়ে আমরা একই সময় দাঁড়িয়ে বাচ্চাদেরকে আবার কুসংস্কারগুলো শেখাচ্ছি, যেটা আমার মনে হয়েছে এটা ভীষণ অযৌক্তিক। তাই যাতে মানে বিজ্ঞানসম্মতভাবে যার পিছনে কোনো যুক্তি নেই, কোনো মানে নেই, সেরকম বেশ কিছু জিনিসকে আমরা আজও বাচ্চাদের মধ্যে কেন জোর করে মানে আবার জন্ম দেব। তো আমি চাই এর থেকে কুসংস্কার মুক্ত একটা সমাজ গড়ে উঠুক এবং যে সমাজটার ভিত্তি থাকুক বিজ্ঞান। এই কারণেই এই ধরনের একটা চিন্তাভাবনা আমি করেছি, যার নাম হলো চোখ থাকতে কানা, পোশাকি নাম, যে আমরা দেখতে পাচ্ছি, সবই বুঝতে পারছি, তাও মেনে যাচ্ছি। যেমন ধরুন একটা আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, একটা বেড়াল কেটে গেল, আমরা দাঁড়িয়ে যাই, এটার অ্যাকচুয়াল ব্যাখ্যাটা কী? ওই সূর্যগ্রহণ হলো ভেরি রিসেন্টলি, আমরা না নটার মধ্যে খেয়ে নিতে হবে, নটা দশের মধ্যে এই কোথায়, কারণটা কি, ব্যাপারটাকে জানতে হবে। তো না জেনে জোর করে একটা মানে বিজ্ঞাপন আর বিজ্ঞান কোথাও একসাথে মিলেমিশে সাধারণ মানুষের মাথায় বসে পড়ছে। সেখান থেকে বেরিয়ে আসার জন্য মানে আর সময় নেই, ঠিক এখনই মোক্ষম সময় আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটাই এবছরের চিন্তাভাবনা, এটাকে নিয়েই কাজ করেছি। এবং ওখানে এই কুসংস্কার নিয়ে একটা গান তৈরি হয়েছিল, যেটা বাংলাদেশের সুমি শবনম গেয়েছিল, এবং সেই ট্র্যাডিশনাল পুতুল নাচকে এবছর আবার ফিরিয়ে আনা হয়েছে, যারা কিনা গানটাকে পরিবেশন করেছে মণ্ডপে। এবং সেটা দেখতে কিন্তু বাচ্চা থেকে মানে বয়স্ক লোকদেরও সেই নস্টালজিক ব্যাপার খুঁজে পাচ্ছে, বাচ্চাদের কাছে নতুনত্ব ব্যাপার হচ্ছে। তো থাক না এগুলো বেঁচে, যেগুলোর মধ্যে সত্যি বিজ্ঞান আছে, যেগুলোর মধ্যে ভালো লাগা আছে, যেগুলোর মধ্যে কিছু নেই, সেগুলোকে বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই।
এই বছর তো ভাইরাল হয়েছে,
না, পুজো মণ্ডপে যে জিনিসটা ভাইরাল হয়েছে সেটা হলো সাজ। দুর্দান্ত সাজ হয়েছে, এবং যেটা প্রথম দিকে চিন্তা করছিলাম যে এটা বসন্ত উৎসবের উপর সাজ, তো এবার জগদ্ধাত্রী ঠাকুরের মাথার উপরে রাধাকৃষ্ণ দুলছে। তো চন্দননগর এখনো অবধি খুব পুজো আচ্ছাকে আমাদের কলকাতা শহরের মতো কৃত্রিমতা ওদের মধ্যে আসেনি, এখন অবধি খুব মেনে দুর্গা মানে জগদ্ধাত্রী পুজোটা হয়। তো আমার একটা কোথাও একটা ভয় লাগছিল যে দর্শক উল্টোভাবে নেবেন না তো, ওরা আজকে এটা ভাইরাল হতে পারে যে জগদ্ধাত্রী ঠাকুরের মাথায় রাধাকৃষ্ণ নাচছে, এরকম একটা ভয় কাজ করছিল। কিন্তু দেখলাম ভয়টা একদমই নেই, সেখানে সাজটা এত সুন্দর হয়েছে এবং ওই যে দুলছে রাধাকৃষ্ণ, এটাই বোধহয় এটাই বোধহয় ভাইরাল।
প্রচন্ড ভাইরাল হয়েছে। এই যে চিন্তা ভাবনাটা কি করে আসলো যে জগদ্ধাত্রী ঠাকুরের মাথায় যেখানে এত সুন্দর একটা শিল্পকলা ফুটে উঠেছে, কিভাবে?
না, ব্যাপারটা হচ্ছে যে এক্ষেত্রে আমার যে ভাই আমাকে নিয়ে গেছে ওখানে পুজো করতে, ও ভীষণ পুজো পাগল একটি ছেলে, ও একটা বৈদেশিক কোম্পানির সাথে যুক্ত, তার সত্ত্বেও কিন্তু ওই মাটির টানে এই জগদ্ধাত্রী পুজো নিয়ে ভীষণ সারা বছর আমার সঙ্গে যোগাযোগ রাখে। তো বলেছি দাদা, আমরা এই যদি দোল উৎসব নিয়ে বা বসন্ত উৎসব নিয়ে সাজ করি কেমন হয়? আমরা করতেই পারো, ভালো হবে বসন্ত উৎসব, তার সঙ্গে খুব সংস্কারের কিছু মিল থাকবে না, তো ঠিক আছে হোক। ও দাদা, রাধাকৃষ্ণ যদি দোলে উপরে, যেহেতু বসন্ত উৎসব, সেখানে রাধাকৃষ্ণ না থাকলে তো বসন্ত উৎসব ইনকমপ্লিট থাকে। তো সব মিলে একটু ভাইরালটা না একটা কপালের ব্যাপার, কোন সময় কোনটা ভাইরাল হবে কেউ বলতে পারে না।
হ্যাঁ
তো এটা খুব ভালো লাগছে, মানে ফেসবুক স্ক্রল করলে দেখছি ওই রাধাকৃষ্ণ দুলছে। হ্যাঁ, সেখানে আমার প্যান্ডেলের ছবি হয়তো যদি দু মিনিট কেউ ভিডিও দেখে তার মধ্যে হয়তো বারো সেকেন্ড রয়েছে, কিন্তু ঠাকুরের দোলাটা দেখে আমার ভালো লাগছে, ওটা তো আমারই প্যান্ডেলের ঠাকুর। হ্যাঁ, এই বেশ বেশ অন্যরকম। দু বছর আগে একবার এরকম আমার একটা প্যান্ডেল যার আলপনাটা ভাইরাল হয়েছিল। সুতরাং এই ভাইরালের একটা মজা আজকের দিনে দাঁড়িয়ে সমসাময়িক মজা যেটা, মানে হ্যাঁ, মানে আগে যেমন একটা আনন্দবাজার পেপারে ফার্স্ট পেজে ঠাকুর মানে ছবি বেরোলে ভালো লাগতো, এখনো ভাইরাল হলেই সেটা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
মণ্ডপের ভাবনায় আছে চোখ থাকতে কানা। আমরা সমাজকে, দেশকে একটা মেসেজ দিতে চেয়েছি যে কুসংস্কার বিরোধী একটা ভাবনা আমাদের মধ্যে আছে। মানুষের মধ্যে এখনো পর্যন্ত কুসংস্কার থেকে গেছে। আমরা শিক্ষিত হয়েছি কিন্তু কুসংস্কার থেকে এখনো বেরোতে পারিনি। তো যাতে মানুষ কুসংস্কার মুক্ত হয়, এই ভাবনা নিয়ে আমাদের মণ্ডপের থিম চোখ থাকতে কানা। আমাদের চ্যানেলকে আমাদের বোড় তালডাঙ্গার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা আশা করি আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এইভাবে উৎসাহ যোগাবেন। আপনাদেরকে আমাদের বোড় তালডাঙ্গার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
বলবো যে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই বছর তো আপনাদের পুজো একদম ভাইরাল, কি বলবেন?
বলতে গেলে এবছর আমরা একটুখানি আলাদা টাইপেরই থিমকে পছন্দ করেছিলাম শুরু থেকেই, সেটাই আমাদের সফলতা পাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সন্তু দাস।
কি বলবেন, এত বছর বা ছাপ্পান্ন বছর ধরে পুজো হচ্ছে, সে বছর এই বছর প্রথম ভাইরাল, কি বলবেন?
এর পরের বছর আরো ভালো হবে, এটাই আশা করছি।
পুজোর কটা দিন কিভাবে কাটে?
এখানেই বারোয়ারিতে আর ঠাকুর দেখে, চন্দননগর মানে লাইটস, ঠাকুর দেখে আর এইখানেই।
বাবলা অধিকারী সাজ করেছেন এবং সম্পূর্ণ এই যে সাজটা মোটামুটি ধরে চলুন আমরা আট মাস সাত মাস ধরে তৈরি হয়েছে এটাকে। আর এই যে টোটাল ভাবনা, এর জন্য আমাদের এখানকারই লোক ড্রয়িং দিয়েছেন, কিন্তু সম্পূর্ণ হ্যাঁ পরিকল্পনা যে ভাবনা সেটা আমাদেরই। আর টোটাল সম্পূর্ণ যে রূপ দিয়েছেন সেটা বাবলা অধিকারী বনকাবাসী। আর ঠাকুর আমাদের দেখেছেন এরকম। এবং আমাদের আলোক শোভাযাত্রা রয়েছে এক তারিখে, সারা চন্দননগর পরিক্রমা করা হবে শনিবার, তারপর রোববারে আবার মায়ের বিসর্জন আছে, এটাই ব্যাপার। এবং পুজোর পরই আবার নেক্সট ইয়ারের জন্য পরিকল্পনা আমাদের চালু হয়ে যাবে, কিরমভাবে কি করা যায় না করা যায়।
ঠাকুর তো খুব সুন্দরই হয়েছে আর চারিদিকে খুব ভাইরালও হয়েছে। আমাদের ঠাকুর যে কোনোদিন এরকম ভাইরাল হতে পারবে আমি তো কোনোদিন ভাবতে পারিনি। দারুণ কাটে, দারুণ কাটে। চন্দননগর বাসীদের তো দারুণ কাটে।
আচ্ছা, তোমার নাম এবং কোন ক্লাস?
আমার ক্লাস হলো সিক্স, আমার নাম হলো অদ্রিজা দাস।
সবার আগে বলো তোমার নাম এবং পরিচয়, কোন ক্লাসে?
আমি সিক্সে পড়ি, আমার নাম নিশা বিশ্বাস।
আচ্ছা, আর পুজোর কটা দিন তোমার এখানে কাটে নাকি পাড়ায় ঘুরতে যেতে?
এখানেই কাটে।
এখানেই কাটে। আচ্ছা, পাড়ার পুজো তোমাদের তো পাড়ার পুজো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমরা খুব মজা করি প্রতি বছরই।
তোমার?
আমার তো খুব ভালো লাগছে।
কোন ক্লাস?
সিক্স।
সিক্স। নাম কি?
নেহা বিশ্বাস।
কি করা হয় পুজোতে?
অনেক মজা করি আমরা তিনজনে মিলে, আরো একজন আছে, সে আসেনি এখনো পর্যন্ত।
বন্ধু
গান, নাচ গান করা হয়।
খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো লেগেই আছে।
লেগেই আছে।
হ্যাঁ।